জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল হ্যাজ BORDER FORCE ACADEMY। তোমাদের সামনে যে অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি তোমরা এখানে অন স্ক্রিন দেখতে পাচ্ছ, নতুনভাবে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ভারতীয় কৃষি দপ্তরের নতুন নিয়োগ 2024-এ। এখানে মেল আর ফিমেল তোমরা প্রত্যেকে আবেদন করতে পারছো। রাজ্যের 23 জেলা থেকে তোমরা প্রত্যেকে যোগ্য। অনলাইন আবেদনের পদ্ধতি আমি এই ভিডিওতে দেখাবো। যারা মাধ্যমিক পাস করবে তারা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। মাধ্যমিক পাস যারা করবে তারা এখানে আবেদন করতে পারছো। এখানে বেতন তোমাদের 39,100 টাকা তুমি প্রথম স্টার্টিং পয়েন্ট তুমি স্যালারি পাচ্ছ। তো ভিডিও দেখে যারা এলিজিবল তারা প্রত্যেকে আবেদন করবে। এখানে আবেদনের পদ্ধতি কী রয়েছে সম্পূর্ণ আমি এই ভিডিওতে আলোচনা করছি। আর আমি বারংবার করে রিকোয়েস্ট করি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আসল প্রত্যেক রোজা গেছে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ এটা হলো অফিসিয়াল নোটিফিকেশন বিজ্ঞপ্তি। এখানে রাজ্যের 23 জেলা থেকে যেহেতু নোটিফিকেশন বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে, এখানে তোমরা প্রত্যেকে মেল আর ফিমেল প্রত্যেকে অনলাইনের মধ্যে ফর্মটি ফিল আপ কিন্তু করতে হবে। এখানে আমরা প্রথমে দেখব এজ লিমিট কীভাবে ধরা হবে। এখানে দেখতে পাচ্ছ যেটা তোমাদের এজ লিমিট ক্যালকুলেট করা হবে, যেখানে 01/010/2024 অনুযায়ী তোমাদের অক্টোবর মাসের 1 তারিখ হিসাবে তোমাদের বয়সই ধরা হবে। এখানে 18 থেকে 30-এর মধ্যে হতে হবে, 18 থেকে 30-এর মধ্যে হতে হবে। এখানে তোমাদের ডিউটিটা উল্লেখ করা হয়েছে, দেখতে পাচ্ছ তোমাদের 02/10/1994 থেকে যেখানে তোমাদের 01/10/2006 এর মধ্যে তোমাদের ডিউবি হয়ে থাকে, তাহলে তোমরা প্রত্যেকে ফর্ম ফিল আপ কিন্তু করতে পারছো। এখানে আমরা দেখবো আপার এজ লিমিট, তোমরা এক্সট্রা যে এজ লিমিট ছাড় পাচ্ছ সরকারি বয়স হিসাবে। যারা শিডিউল কাস্ট প্রার্থী, এসসি এসটি প্রার্থী তারা 5 বছরের ছাড়, মানে 35 বছর হলেও তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। আর যারা ওবিসি প্রার্থী তাদের ক্ষেত্রে তোমরা 3 বছরের ছাড় পাচ্ছ, মানে তারা 33 বছর হলেও তোমরা ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে। এটা কিন্তু প্রত্যেকে এভাবে ফর্মটি কিন্তু প্রত্যেকে ফিল আপ কিন্তু করতে হচ্ছে। যারা এক্স সার্ভিসম্যান রয়েছে তারা এখানে কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। এখানে আমি প্রথমত তোমাদের সিলেকশন প্রসেস এখানে দুটো সিলেকশন প্রসেস রয়েছে। এখানে দুভাবে সিলেকশন কিন্তু করাবে। এটা দুভাবে কি সিলেকশন করাবে, এটার খুব থেকে তোমাদের নিয়মটা কিন্তু খুবই আলাদা। এখানে তোমরা দেখতে পাচ্ছ সিলেকশন প্রসেস কী রয়েছে, একটা রয়েছে এখানে একটা রুলস রয়েছে, একটা এটা হলো তোমাদের 1 নম্বর রুলস। এই 1 নম্বর রুলস যখন তোমাদের কাজ করবে তখন তোমাদের 2 নম্বর রুলসের মাধ্যমে তোমাদের রিক্রুটমেন্টে কিন্তু করিয়ে নেবে। 2 নম্বর রিক্রুটমেন্টে কী প্রসেস রয়েছে সেটা তোমাদের দেখে দিচ্ছি। একটাই নোটিফিকেশনে দুটি তোমাদের রয়েছে। এখানে দেখতে পাচ্ছ স্টেট ওয়াইজ মেরিট লিস্ট জারি করবে, যাদের মেরিট লিস্টে নাম আসবে তারা ফাইনাল সিলেকশন পেয়ে যাবে। এখানে চাই এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেট প্রত্যেকে এইভাবে তোমাদের সিলেকশন করানো হবে। এখানেও প্রত্যেক উল্লেখ কিন্তু করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ তোমরা মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে মেরিট লিস্ট, যাদের 50% নাম্বার থাকবে, 50% স্টেট ওয়াইজ ভ্যাকান্সি নাম্বার থাকবে, তারা এখানে সরাসরি জব পোস্টিং পেয়ে যাচ্ছ এখানে প্রত্যেকের ক্ষেত্রে। আর এখানে তোমাদের থার্ড ওয়ার্সের তোমাদের কিন্তু তোমাদের ট্রেনিং কিন্তু করানো হবে। আর এখানে তোমাদের প্রত্যেকটা ডকুমেন্ট ভেরিফিকেশন কিন্তু উল্লেখ করা হয়েছে, তারপর তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। এটা তোমাদের দেখালাম যে 1 নাম্বার তোমাদের এটা তোমাদের পরীক্ষা নাও হতে পারে, এটা ডাইরেক্ট তোমাদের 50% উপরে সিলেকশন করাবে। মাধ্যমিকে যদি তোমাদের 50% নাম্বার থাকে তারপরে তোমাদের সিলেকশন করাচ্ছে। এইখানে যখন তুমি বেশি সংখ্যক প্রার্থী অ্যাপ্লিকেশন করবে তারপরে ক্ষেত্রে তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে, যখন এখানে বেশি প্রার্থী অ্যাপ্লিকেশন করবে তারপরে তোমাদের রিটেন এক্সামের মাধ্যমে নিয়োগ করাবে। আর যে কম সংখ্যক প্রার্থী অ্যাপ্লিকেশন করে থাকে তাহলে তোমাদের ডাইরেক্ট 50%-এর মাধ্যমে তোমাদের সিলেকশন কিন্তু পেয়ে যাচ্ছ। তা আবার কৃষি এগ্রিকালচার ডিপার্টমেন্টে তুমি জব পোস্টিং পাচ্ছ, তো হাতছাড়া কিন্তু করা হবে না। আমি দেখে দিচ্ছি দ্বিতীয় যে সিলেকশন প্রসেসটি তোমাদের কী রয়েছে। এই যেখানে তোমরা দেখতে পাচ্ছ 2 নম্বর যেটা তোমাদের সিলেকশন প্রসেস উল্লেখ করা আছে সেটা দেখে দিচ্ছি। এখানে প্রত্যেকে দেখতে পাচ্ছ 2024 এবং 2025 সেশনের, এখানে এপ্রিল 2024 2025-এর সিলেকশন প্রসেস কী রয়েছে এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ যে তোমাদের অনলাইন টেস্ট, প্রত্যেক একটা অনলাইনের মধ্যে পরীক্ষা দিতে হবে। আর লোকাল ল্যাঙ্গুয়েজে তোমার যে ভাষা লিখতে পড়তে তুমি বাংলা ভাষায় অ্যাপ্লিকেশন করছো, বাংলা ভাষায় লিখতে পড়তে তোমাকে জানা থাকতে হবে, তারপরে তুমি যোগ্য হবে। এখানে অনলাইন টেস্ট প্রত্যেকে দিতে হচ্ছে। অনলাইনের মধ্যে কীভাবে টেস্ট হবে সেটা দেখে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ নাম্বার অফ কোশ্চিন, যেখানে তোমার কটা কোশ্চিন থাকবে, মিনিমাম মার্কস কত, এখানে তোমাদের ক ঘন্টা সময় দিবে। এখানে দেখতে পাচ্ছ টেস্ট অফ রিজনিং থাকবে 30টা কোশ্চিন 30 নাম্বার, প্রত্যেকটা প্রশ্নের মান 1। এখানে থাকবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ 30টা কোশ্চিন যেখানে 30 নাম্বার। এখানে থাকবে জেনারেল অ্যাওয়ারনেস যেখানে 30টা কোশ্চিন 30 নাম্বার। এখানে নিউমেরিক্যাল অ্যাপটিটিউড যেখানে 30টা কোশ্চিন 30 নাম্বার। টোটাল তোমাদের 120টা প্রশ্ন থাকবে, 120টা প্রশ্নের মানে পরীক্ষা হবে। এখানে টোটাল তোমাদের থাকবে 90 মিনিট সময় পাবে। অর্থাৎ এখানে যেটা তোমাদের পরীক্ষা হবে সেটা কম্পিউটার বেসড এক্সাম হবে, মানে সিবিটি টেস্ট এক্সাম হবে। 120 নম্বরের পরীক্ষা দিতে হবে, যেখানে তোমরা সময় পাবে 90 মিনিট। এই 90 মিনিটের মধ্যে ফাইনালিভাবে তোমাদের কমপ্লিট কিন্তু করতে হবে। ধাপে ধাপে তোমাদের কোনো সিলেবাসগুলো কিন্তু কমপ্লিট হবে। তুমি যদি ফুল সিলেবাস সম্পর্কে ভিডিও চাও তো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারো। খুব দ্রুত আমরা ফুল ডিটেলসে তোমাদের ভিডিও নিয়ে আলোচনা করবো সিলেবাস সম্পর্কে। এই যে রিটেন এক্সামে যারা পাস করবে তারাই কোনো লোকাল যেটা তোমাদের পার্সোনালি টেস্ট সেটা দিয়ে ডাক পাবে। যখনই তুমি পার্সোনাল টেস্টে ডাক পাবে তার মানে সরাসরি তুমি সেই স্টেটে জব পোস্টিং হয়ে যাবে। যারা ওয়েস্ট বেঙ্গল থেকে ভিডিওটি দেখছো তারা ওয়েস্ট বেঙ্গলে জব পোস্টিং পেয়ে যাবে। যারা ওয়েস্ট বেঙ্গল থেকে ভিডিওটি দেখছো তারা ওয়েস্ট বেঙ্গলে জব পোস্টিং পেয়ে যাবে। এই যে রিক্রুটমেন্টের করাচ্ছে এটা কোন কী কী ভাষায় পরীক্ষা হবে তাই তো, এটা আমি দেখে দিচ্ছি। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ এখানে দুটো ভাষায় পরীক্ষা কিন্তু প্রত্যেকে দিতে হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ এটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ একটা থাকছে তোমাদের অ্যান্ড হিন্দি ল্যাঙ্গুয়েজ, এই দুটো ভাষায় পরীক্ষা দিতে হবে অনলি ফর প্রত্যেক ক্যান্ডিডেট। এখানে কাট অফ কত যাবে, অনলাইন টেস্টের কাট অফ, এখানে ফাইনাল শর্ট লিস্ট মেরিট লিস্টের কাট অফ কত হবে সেখানে উল্লেখ করেছে, সেটি দেখে দিচ্ছি। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ যারা রিটেন এক্সাম দেবে, অর্থাৎ 4টা প্রশ্ন ভুল করলে প্রাপ্ত নম্বর থেকে 1 নম্বর কেটে নেওয়া হবে। 4টা প্রশ্ন যদি তুমি ভুল করে থাকো তাহলে সঠিক নাম্বার থেকে 1 নম্বর কিন্তু কেটে নেওয়া হবে। এইখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস কত টাকা দিতে হচ্ছে এখানে দেখে দিচ্ছি। এখানে 2024 এবং 2000 যে তোমাদের 25 সেশনের যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি পাবলিশ করেছে, এখানে অ্যাপ্লিকেশন ফিস দেখতে পাচ্ছ, পেমেন্ট ফিস অনলাইনের মধ্যে কাটাতে হবে, সেটা কত টাকা দিতে হবে। এখানে দেখতে পাচ্ছ যারা এসসি এসটি প্রার্থী এবং পিডব্লিউডি ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে তোমাদের কয় টাকা দিতে হচ্ছে, এখানে 50 টাকা। এখানে তোমাদের টোটাল ফিস চার্জ এবং 50 টাকাই দিতে হবে। আদার্স ক্যান্ডিডেট ইউআর জেনারেল OBC প্রার্থীরা তাদের ক্ষেত্রে 450 টাকা, 450 টাকা মতো টোটাল তোমাদের 500 টাকা পুরোপুরি পে করতে হচ্ছে। এটা পুরোপুরিভাবে তোমাদের 500 টাকা মতো পে করতে হবে, তারপরে তোমরা কিন্তু যোগ্য হবে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের এক্সাম সেন্টার, এখানে যখন তোমাদের পরীক্ষা যদি হয় তোমাদের এক্সাম সেন্টারও দিয়ে দিচ্ছে। এখানে প্রথমত মেরিট লিস্ট চেক করবে, মেরিট লিস্টে যদি তোমাদের কিন্তু সে যতগুলো ভ্যাকান্সি তোমাদের কিন্তু হয়ে গেলো রিক্রুটমেন্টের প্রসেস কমপ্লিট হয়ে যাবে। আর যদি তোমাদের বেশি ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করে থাকে তাহলে তখন তোমাদের পরীক্ষা হবে। আমি প্রথমে তোমাদের দুটো সেকশন প্রসেস আছে, নোটিফিকেশন তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে ফুল নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে।
এখানে দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল থেকে যারা ভিডিওটি দেখছো, আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা, তোমাদের কিন্তু কলকাতা, হুগলি, কল্যাণী, শিলিগুড়ি, এখানে প্রত্যেকটা এক্সাম সেন্টার দেখতে পাচ্ছ। যারা ত্রিপুরা থেকে ভিডিওটি দেখছো তোমরা আগরতলা তোমরা পেয়ে যাবে। যারা ত্রিপুরা থেকে ভিডিওটি দেখছো তোমরা আগরতলা এক্সাম সেন্টার পেয়ে যাবে। আর এগুলাতে তোমরা জব পোস্টিং পেয়ে যাবে। যারা ওয়েস্ট বেঙ্গল থেকে ভিডিও তোমরা কলকাতা, শিলিগুড়ি, বর্ধমান, দার্জিলিং এগুলাতে তোমরা জব পোস্টিং কিন্তু পেয়ে যাচ্ছ। টোটালি ফুল ডিসকাস করা হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশনে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের স্যালারির মান কত রয়েছে। এখানে তোমাদের দেখতে পাচ্ছ এখানে পে লেভেল স্যালারির মান কিন্তু উল্লেখ করেছে। টোটাল তোমাদের অ্যামাউন্ট কত টাকা ফি কিন্তু তোমাদের প্রথমত স্যালারি দিবে। প্রথম তোমাদের স্যালারি যেটা থাকছে তোমাদের 37,000 তো অবধি তুমি স্যালারি দেখতে পাচ্ছ 35, টোটাল তোমাদের 35,000 থাকছে। এবার ডিএ গুড পে টোটাল মিলে তুমি এখানে মোটামুটি ধরো 39 প্লাস সামথিং স্যালারি পেয়ে যাবে, মানে 40-এর পাশাপাশি তুমি স্যালারি কিন্তু পেয়ে যাচ্ছ। প্রথম যেটা তোমাদের মান্থলি স্যালারি হবে। তোমাদের প্রথমত বললাম যে তারপর তোমাদের কল লেটার ডাউনলোড হবে। এখানে দেখতে পাচ্ছ অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে। অ্যাডমিট কার্ড যে ডাউনলোড হবে তোমাদের পরীক্ষার একটা অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে, সেখানে প্রত্যেকে কিন্তু ফি করতে হবে। যেখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পর প্রত্যেকে পরীক্ষা দিতে চায়। এখানে how to apply, কীভাবে আবেদন করবে এটা দেখে দিচ্ছি। How to apply তোমাদের www. যেটা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাচ্ছ, সেখানে প্রথমত যায় এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই রেজিস্ট্রেশন। প্রথমত তোমাদের অ্যাপ্লাই রেজিস্ট্রেশন করতে হবে, তারপর পেমেন্ট ফিস কাটাতে হবে, তারপর ফটো এবং সিগনেচার আপলোড কিন্তু করতে হবে। এটা আবেদন শুরু হচ্ছে 2 অক্টোবর থেকে, যেখানে আবেদন চলবে 24শে অক্টোবর 2024 পর্যন্ত। এখানে অক্টোবর মাসে তোমাদের 21 তারিখে লাস্ট ডেট, এর মধ্যে প্রত্যেকে কিন্তু কমপ্লিট করতে হবে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ তোমাদের যেটা ফটো আপলোড করতে হবে 4.5 সেমি থেকে 3.5 সেন্টিমিটার, যেখানে তোমাদের কিন্তু প্রত্যেকেই সিগনেচার আপলোড করতে হবে, যেখানে হোয়াইট তোমাদের কিন্তু ব্ল্যাক পেন দিয়ে তোমাদের নীল অথবা তোমাদের কালো কালি দিয়ে তোমাদের কিন্তু সিগনেচারটি করে ছবি তুলে তোমাদের প্রত্যেকে কিন্তু আপলোড কিন্তু করতে হচ্ছে। এই নোটিফিকেশন টেলিগ্রাম চ্যানেলে দিচ্ছি, সেখানে একবার চেক আউট করে নেবে। আমি অ্যাপ্লিকেশন প্রসেসটা তোমাদের প্রথমে দেখে দিলাম। প্রথমত অফিসিয়াল ওয়েবসাইটে যখন ক্লিক করবে প্রথমত রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর অনলাইনে প্রত্যেকে স্টেপ বাই স্টেপ আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছ সেভ অ্যান্ড নেক্সট বাটন যেটা হচ্ছে এই অপশানে ক্লিক করতে হবে। তারপর তোমার সেভ অ্যান্ড নেক্সট করবে। যদি তোমাদের কোনো তথ্য অ্যাপ্লিকেশন করার ভুল হয়ে যায় তাহলে তুমি এখানে চেঞ্জ কিন্তু করতে পারবে। প্রত্যেকের বোঝা গেছে। এখানে আমি তোমাদের দেখে দিচ্ছি যেটা অ্যাপ্লিকেশন ফিস তোমাদের প্রথমে আমি কিন্তু বলে দিলাম। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ তোমাদের ইম্পর্টেন্ট ডেট তোমাদের যেটা উল্লেখ করা আছে, যেখানে online application register and payment, যেখানে অনলাইন ফিস, যেখানে তোমাদের চার্জ কত টাকা লাগছে। এখানে 2 অক্টোবর, অক্টোবর মাসে 2 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের 21শে অক্টোবর 2024 লাস্ট ডেট। এখানে অনলাইন এক্সামিনেশন তোমাদের 21শে নভেম্বর 2024, নভেম্বর মাসের 21 তারিখে তোমাদের অনলাইনে কিন্তু পরীক্ষা হবে, যেখানে তোমরা অ্যাডমিট কার্ড প্রত্যেকে ডাউনলোড করতে পারবে। তুমি এটার জয়েনিং পর্যন্ত কত টাকা স্যালারি পাচ্ছ, ফার্স্ট স্যালারি টোটাল আমি এই ভিডিওতে তোমরা এই চ্যানেলে প্রত্যেক স্টেপ স্টেপ ভিডিও পেয়ে যাবে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিন্তু করে রাখতে পারো। এখানে দেখতে পাচ্ছ তোমাদের এটা হলো অফিসিয়াল ওয়েবসাইট, এর মাধ্যমে প্রত্যেকে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এখান থেকে তোমরা অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করতে পারবে। এই ভিডিওতে আমরা যেটা তোমাদের কৃষি দপ্তর যেটা আলোচনা করছি, ভারতের যেটা কৃষি দপ্তর নিয়ে, সেই ভিডিওর এই ভিডিওটিতে আমি টোটাল এটা ভিডিওর প্রত্যেক স্টেপ বাই স্টেপ ভিডিও দেবো, যেখানে তোমাদের জয়েনিং প্রথম স্যালারি অবধি A to Z এই ভিডিওতে আমি কভার করবো, যেমন তোমাদের স্টেপ বাই স্টেপ ভিডিও দিয়ে, যেখানে তোমাদের ফার্স্ট অবধি জয়েনিং ট্যাক্স স্যালারি কত টাকা বন্ধু তোমরা পাবে। এই নোটিফিকেশনের বিজ্ঞপ্তি কোথা থেকে পাবলিশ হয়েছে সেটা তোমাদের দেখে দিচ্ছি। এটা একটা অফিস অ্যাটেন্ডেন্টের ভ্যাকান্সি, যেখানে তোমাদের গ্রুপ সি পদে নিয়োগ করাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ National Bank of Agriculture and Rural Development, এখান থেকে নোটিফিকেশনের বিজ্ঞপ্তি পাবলিশ করছে 2025। এখানে দেখতে পাচ্ছ 2024 এবং 2025 সেশনের vacancy। Recruitment to the post office attendant, যেখানে তোমাদের প্রত্যেকে কিন্তু এই পদে নিয়োগ করছে, যেখানে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারছো, মেল আর ফিমেল। রাজ্যের 23 জেলা থেকে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারছো। তোমরা যারা যোগ্য প্রত্যেকে আবেদন করবে। আর আমি বারংবার করে রিকোয়েস্ট করি, যারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আশা করি প্রত্যেকের বুঝেছে। তাহলে এ বলে আমরা এখান থেকে ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।